আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদে। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সর্বনিম্ন বত্রিশ হাজার এবং সর্বোচ্চ এক লাখ আঠাশ হাজার টাকা সহ গ্রেড সংখ্যা তেরোটি করার পরিকল্পনা, প্রস্তাবিত বেতন কাঠামো। এবার বিস্তারিত। দীর্ঘ অপেক্ষার পর দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য নবম জাতীয় বেতন কাঠামো বাস্তবায়নের প্রক্রিয়া গতি পেয়েছে। সরকার পরিকল্পনা অনুযায়ী তিন ধাপে এই পে স্কেল কার্যকর করতে যাচ্ছে। প্রথম ধাপে জাতীয় বেতন কমিশনের সুপারিশ আগামী জানুয়ারি দুই হাজার ছাব্বিশের প্রথম সপ্তাহের মধ্যে জমা দেওয়ার কথা রয়েছে। এরপর উচ্চ পর্যায়ের পর্যালোচনা ও প্রয়োজনীয় বাজেট বরাদ্দ শেষে চূড়ান্ত গেজেট প্রকাশ করা হবে। প্রস্তাবিত কাঠামো অনুযায়ী বর্তমানে বিদ্যমান বিশটি গ্রেড কমিয়ে তেরোটি গ্রেডে আনার পরিকল্পনাও রয়েছে। এতে এতে সর্বনিম্ন বেতন নির্ধারণ করা হয়েছে বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ আঠাশ হাজার টাকা। জাতীয় বেতন কমিশনের হিসাবে গত এক দশকে সরকারি কর্মচারীদের বেতন গড়ে নব্বই থেকে সাতানব্বই শতাংশ পর্যন্ত বাড়ানোর সুপারিশ করা হয়েছে। প্রস্তাবিত বেতন কাঠামোয় বিভিন্ন গ্রেডে বেতন নির্ধারণ করা হয়েছে। গ্রেড দুইয়ে এক লাখ সাতাশ হাজার চারশো ছাব্বিশ টাকা, গ্রেড পাঁচে তিরাশি হাজার বিশ টাকা, গ্রেড আটে চুয়াল্লিশ হাজার চারশো ছয় টাকা, গ্রেড দশে তিরিশ হাজার আটশো একানব্বই টাকা। নিম্নতম গ্রেড বিশে পনেরো হাজার নশো আঠাশ টাকা। নিম্ন গ্রেডে বেতন বাড়ানোর মাধ্যমে দীর্ঘদিনের বেতন বৈষম্য কমানো এবং কর্মচারীদের আর্থিক নিরাপত্তা জোরদার করাই মূল লক্ষ্য। নবম পে স্কেল ঘোষণায় দীর্ঘসূত্রিতার কারণে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে অনিশ্চয়তা ও হতাশা বেড়েছে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা দশম গ্রেডে বেতন নির্ধারণের দাবিতে অনশন এবং অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। পাশাপাশি বিভিন্ন কর্মচারী সংগঠন এক জানুয়ারি থেকে লং মার্চ সহ কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন। নতুন পে স্কেল কার্যকর হলে সরকারের বার্ষিক ব্যয় প্রায় সত্তর হাজার কোটি টাকা পর্যন্ত বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। অর্থনীতিবিদদের মতে বেতন বৃদ্ধির ফলে কর্মচারীদের ক্রয় ক্ষমতা বাড়বে এবং কর রাজস্ব বৃদ্ধি পেতে পারে, যা দীর্ঘমেয়াদে অর্থনীতির জন্য ইতিবাচক হতে পারে। নবম পে স্কেল কার্যকর হলে সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নে বড় সুযোগ সৃষ্টি হবে। দীর্ঘদিনের দাবি পূরণ এবং বেতন বৈষম্য হ্রাসের মাধ্যমে কর্মজীবীদের আর্থিক স্থিতিশীলতা বাড়বে বলে আশা করা হচ্ছে। তবে চূড়ান্ত গেজেট প্রকাশ এবং কার্যকর বাস্তবায়ন না হওয়া পর্যন্ত পুরো পরিস্থিতি অনিশ্চিত থেকে যাচ্ছে। সরকারি কর্মকর্তা কর্মচারী ও সংশ্লিষ্ট সংগঠনগুলোর প্রত্যাশা, দুই হাজার ছাব্বিশ সালের শুরুতে পে স্কেল কার্যকর হলে তা শুধু বেতন বৃদ্ধিতেই সীমাবদ্ধ থাকবে না, বরং প্রশাসনিক দক্ষতা ও জনসেবার মান উন্নয়নে ভূমিকা রাখবে। দর্শক, এই ছিল JONOKOLLAN MEDIA-র এখনকার বিশেষ সংবাদ। পরবর্তী সংবাদের আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।